বাবা মারা যাওয়ার পর যেই কষ্ট পেয়েছি সেটা দ্বিতীয়বার পেতে চাচ্ছি না। আপনারা অনেকেই জানেন যে আমি এবং আমার আম্মু অনেকদিন যাবত অসুস্থ। মোটামুটি আমি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু আম্মু এখনও পুরোপুরি সুস্থ হতে পারেনি। আম্মুকে দেখেই বোঝা যাচ্ছে যে আম্মু অনেকখানি অসুস্থ। আম্মুর চেহারা অনেকখানি ফুলে গিয়েছে। শুধু চেহারা না, চেহারার পাশাপাশি হাত পাও ফুলে গিয়েছে আম্মুর। গত ভিডিওতে যখন আমি বলেছিলাম যে আম্মু অসুস্থ এবং তার শরীর ব্যথাটা কোনোভাবে কমতেছে না, তখন আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটা ভাইরাস জ্বরের কারণে অনেকের দীর্ঘদিন যাবৎ শরীর ব্যথা এবং হাত ব্যথা থাকে, এটা নিয়ে টেনশন করার বিষয় না। কিন্তু পনেরো থেকে বিশ দিন হওয়ার পরেও যখন একই অবস্থা দেখতেছিলাম, তখন ভাবলাম যে আম্মুকে ডক্টরের কাছে নিয়ে যাই। আচ্ছা, আপনাদের কার কার এরকম অসুখ হয়েছে একটু কমেন্ট করে আমাদের একটু জানাতে পারেন। তো আমরা আম্মুকে নিয়ে ডক্টরের কাছে চলে আসছি এবং ডক্টর আম্মুকে দেখার পরে বলেছে যে এটা একটা ভাইরাস জ্বর, এটা নিয়ে টেনশনের কিছুই নেই। কিন্তু পাশাপাশি টেস্ট করার পরে জানতে পারে যে আম্মুর রক্তের হিমোগ্লোবিন অনেকখানি কমে গিয়েছে। তাই রক্তের হিমোগ্লোবিন যাতে বাড়ানো যায় সেদিকে পরামর্শ দেওয়া হয়েছে। রক্তের হিমোগ্লোবিন বাড়ে এরকম খাবারগুলো খেতেও পরামর্শ দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা কেউ কি বলতে পারেন যে কি খাবার খেলে রক্তের হিমোগ্লোবিন বাড়ে? একটু কমেন্ট করে জানান। তো বাসায় আসার পর আম্মুর শরীর ব্যথা এবং হাত ব্যথা কোনোভাবেই কমছিল না। তো ইভেনে আম্মুর হাত পা একটু মাসাজ করে দিল যাতে আম্মুর হাত ব্যথা এবং পা ব্যথাগুলো তুলনামূলক একটু কমে যায়। সবসময় কি বাবা মারাই সন্তানদের খেয়াল রাখবে? তা কিন্তু হয় না। সন্তানেরও দরকার বাবা মাদের একটু খেয়াল রাখা। ছোটোবেলায় বাবা মা যেরকম আমাদেরকে খেয়াল রেখেছে, যত্ন করেছে, আমাদের লালন পালন করেছে, আমাদেরও দরকার আমাদের বাবা মাদের ঠিক তার থেকেও বেশি তাদের যত্ন নেওয়া এবং খেয়াল রাখা। কিন্তু এই সমাজে অনেকেই এই কাজগুলো করে না, সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে, কিন্তু এটা কোনোভাবেই ঠিক না। তো আমরাও চেষ্টা করে আমার আম্মুকে আমরা একটু যত্ন করি এবং খেয়াল রাখি যাতে আম্মু কোনোভাবেই কোনো কিছুতে কমতি না হয়। জানি না বড় হলে এই জিনিসটা কন্টিনিউ করতে পারবো কি না, আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে পরিবর্তন হয়ে না যাই। তা আম্মুকে খাবার খাইয়ে দিলাম। ডক্টর বলেছে টাইম মতন খাবার খেতে। তো খাবার খাওয়ার পরে আম্মুকে ঔষধ খাইয়ে দিলাম। ঔষধ খেয়ে সুস্থ থাকাটা এটা কতটা পরিমাণে কষ্টের এটা আমি জানি, কারণ কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম। আমরা চেষ্টা করব সবসময় পরিমিত খাবার খেতে এবং সুস্থ থাকতে, যাতে ঔষধ খেয়ে এরকম আমাদের বাঁচতে না হয়। এটা খুব কষ্টের আসলে। আপনারাও নিজেদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এখনকার যে ভাইরাস জ্বরটা এটা কোনোভাবেই ভালো না, এটা অনেক বেশি বাজে। এর কারণে অনেক দিন আপনি অসুস্থ হতে পারেন। এই কারণে আপনারা একটু নিজেদের দিকে যত্ন নেবেন। তো রাত হয়ে গেছে, সবসময় আম্মুর মশারিটা আমি এবং ইভেন দুজন মিলে আম্মুকে টানায় দিই যাতে আম্মু ঘুমায় যায়। আম্মু অসুস্থ থাকার কারণে আমাদের রান্নার অনেকখানি প্রবলেম হয়ে যায়। আপনারা অনেকেই দেখেছেন যে আম্মুর বান্ধবীরা অনেকেই আমাদের জন্য রান্না করে নিয়ে আসছে যাতে আমরা খাবার যাতে ভালোভাবে খেতে পারি। কিন্তু এই খাবার দিয়ে তো বেশি দিন চলা যায় না।
তা আপনারা দোয়া করবেন যাতে আম্মু দ্রুত সুস্থ হয়ে যায়। তা আম্মুকে শোয়াই দিছি যাতে আম্মুকে ঘুমায়া যায়, ঘুমালে হতে পারে আম্মুর শরীরটা একটু কিছুটা ভালো থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।